Hello everyone, welcome back to my channel Sana's Story. আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছে? আশা করছি সকলে খুব ভালো আছে আর আমিও ভালো আছি।
তো এখন প্রায় দশটা মতো বাজে, আর চিনির জন্য আমি একটু আপেল সেদ্ধ করেছি, তো ওকে আমি আপেলটা খাওয়াচ্ছিলাম। আর মা এদিকে দুপুরে রান্নাবান্নার জন্য কী কী সবজি হবে তা কেটে নিয়েছে। আর বাবা আজকে বাজার থেকে এঁচোড় নিয়ে এসেছে, তো বছর প্রথমবার এখন বাড়িতে এঁচোড় হবে আজকে। তো যাই হোক, আর সকালে আমি রান্না যখন করছিলাম তখন আমি মাছগুলো সব একসাথে ভেজে নিয়েছিলাম। আর এখন আমি চিনির জন্য খিচুড়ির সব কিছু কেটে নিয়েছি, আর চাল ডাল সব কিছু ভালো করে ধুয়ে আমি রেডি করে রেখে দেবো। বাড়িতে আজকে অনেক রকম টুকটাক কাজ রয়েছে, সেগুলো করার পর যখন রান্না চাপাবো তখন খিচুড়িটাও বসিয়ে দেবো। আর আজকে শাক ছিল না ওর জন্য, তাই সবজি দিয়েই শুধু হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কাঁসার থালাগুলো, চিনি এগুলো অন্নপ্রাশনে সব গিফট পেয়েছে। ওর অন্নপ্রাশনের গিফট যখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম তখন এই কাঁসার থালাগুলো আমার হাতের কাছে ছিল না। আর চিনির অন্নপ্রাশনে তো অনেক গিফট উঠেছিল, কোথায় যে গিয়ে রেখে দিয়েছি আমার ঠিক খেয়ালও ছিল না। সব কাঁসার জিনিসগুলো আমরা আলাদা করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে ঘর গোছাতে গিয়ে এগুলো বের করেছি আমি আর মা। তো ভাবলাম সব যত বাড়িতে কাঁসার জিনিস হয়েছে সব আমরা আলাদা করে অন্য জায়গায় একটা গুছিয়ে রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ এতগুলো থালাও পেয়েছে। আর এটা ছিল ওর মামা বাড়ি থেকে যে বাটিটা এসেছিলো, আর এটা ওর গ্লাস। আর ওর মামা ভাতেও এই ছোট্ট গ্লাসটা ওকে দিয়েছে। আর থালা আর বাটিটাও ও এখন বাড়িতে রেগুলার ইউজ করে। আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় এই গামলার মতো, এগুলো পুজোর কাজে লাগে, এগুলোও চিনির অন্নপ্রাশনে পাওয়া সব। এগুলো আমরা সব আলাদা করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমরা সব প্যাকেট থেকে খুলে আমরা আলাদা জায়গায় গুছিয়ে রাখছি। আর এর মধ্যে একটা গিফট ছিল, এটা চিনির অন্নপ্রাশনে বোধ হয় না, এটা মানে বাবা কোনো একটা ওকেশানে পেয়েছে, যাই হোক। তো এটা এরকম প্যাকিং করেই রাখা ছিল, আর এটাকে আমরা খুলে আজকে দেখলাম। সুন্দর সুন্দর দুটো বোল ছিল, খুবই সুন্দর দেখতে। আর এগুলোকে আমরা সব গুছিয়ে রাখছি। তো যাই হোক, এইসব কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তারপর আমি চিনিকে স্নান করিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছ, যেহেতু একটা গান চালিয়ে দিয়েছি, ওর নাচ শুরু হয়ে গেছে। আবার যে বন্ধ করে দিলাম, ওর মনটা এরকম খারাপ হয়ে গেল। একটু গান শুনলেই ওর নাচ শুরু হয়ে যায়। আর এখন চিনি লাঞ্চের সময় হয়ে গেছে, তো চলো ওকে খাইয়ে দিই। আবার বিকেলে হবে আজকে নতুন পিঠে, আমি আর মা মিলে এক্সপেরিমেন্ট করছি প্রথমবার। তো এই ছিল চাল, এটা ছিল আতপ চাল, আর ভিজিয়ে এটা রেখে দিয়েছিল আগের দিন থেকে। তো এটা এখন জল ঝরিয়ে শুকিয়ে তারপর এটাকে আমরা ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা চালের গুঁড়ো, আর এখানে ছিল সুজি, আর এটা ছিল ময়দা, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টক দই, তারপর এক বাটি চিনি আর লবণ, তারপর ছিল খাবার সোডা, আর ছিল কিছু এলাচ, তবে এতগুলো লাগবে না, অল্প কটা লাগবে। আর ছিল কাজু, কাজুগুলোকে একটু ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। তো এইগুলো দিয়ে আমরা কী পিঠে বানাবো বলো তো? দই পিঠে বানাবো, মানে অনেকে এটাকে ইডলি পিঠে বা ভাপা পিঠেও বলা যায়। তো যাই হোক, আমরা বাড়িতে প্রথমবার বানাচ্ছি, আর মা অনেক পিঠে বানাতে পারে, তবে এই পিঠেটা মা কখনো বানায়নি। মা কিন্তু খুব ভালো ভালো পিঠে বানাতে পারে। আর আজকে আমরা দুজন মিলে ভেবেছি, অনেক দিন থেকেই বলছি যে মা বাড়িতে দই পিঠে বানাবো, তো সময় সুযোগ হয়ে উঠছিল না, আজকে ফাইনালি আমরা বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এই গামলাটার মধ্যে আমরা প্রথমে চালের গুঁড়ো, সুজি, তারপর ময়দা, তারপর দেখতে পাচ্ছ কাজু, আর এর মধ্যে লবণ, বেকিং সোডা, এরপর দেবো এর মধ্যে চিনি। তো আমরা এক বাটি করেই নিয়েছি, তোমরাও যদি কখনো বাড়িতে বানাচ্ছ এরকম পরিমাণ নিতে পারো। আর এরপর দিয়ে দেবো এর মধ্যে এই যে এলাচ নিয়েছিলাম, এতগুলো এলাচ আমরা নিইনি, মোটামুটি চার পাঁচটা মতো এলাচকে একটু ভালো করে থেতো করে নিয়েছি, তারপর ওটাকে ভালো করে এই মিশ্রণে দিয়ে দেবো। তো এরপরে এই উপকরণগুলোকে সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে লবণ দিয়েছি তার জন্য আমি শুকনো অবস্থাতেই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে রাখা টক দইটাকে এতে দিয়ে দেবো এবং ভালো করে মাখতে থাকবো অনেকক্ষণ ধরে। তো এই যে মিশ্রণটা ভালোভাবে মিশে গেছে আর মাখানোটাও খুব ভালো হয়েছে, এরকম একটা থকথকে ভাব চলে এসছে। আর এটাকে আমি এই অবস্থায় ঢাকা দিয়ে দু থেকে তিন ঘন্টা রেখে দেবো। তাই আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর পিঠের এই কাজটা করে নিয়েছি। এবার বিকেলে ঘুম থেকে উঠে আমরা পিঠে বানাবো। আর আজকে পিঠেটা কিন্তু আমরা উনুনেই করব। আর বাড়িতে আমাদের প্রায় দিনই পিঠে হয়, আর পিঠে কিন্তু দেখেছি উনুনেই ভালো হয় বেশি। মা কিন্তু বেশিরভাগই উনুনে করে, বেশিরভাগ যেগুলো ভাপা পিঠে হয়, এমনিতে যেগুলো পাটিসাপটা হয় বা অন্যান্য পিঠে ওগুলো আমরা গ্যাসে হয় ঠিক আছে, কিন্তু ভাপা পিঠে কিন্তু উনুনেই ভালো হয় দেখেছি। তো যাই হোক, এটা ছিল একটা ইডলি হাঁড়ি, মা এটা মায়ের বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে উড়িষ্যা থেকে। যাই হোক, এখন এই হাঁড়ি সবার বাড়িতেই রয়েছে, সব জায়গাতেই অ্যাভেলেবেল। মা বলে এটা নাকি অনেক আগে এনেছে কিন্তু কখনো কাজে লাগায়নি। যাই হোক, এইটা প্রথমবারই এই পিঠের কাজে লাগছে। তো ওই ইডলি হাঁড়িগুলোর মধ্যে এরকম তিনটে খাপ থাকে আর প্রত্যেকটাতে সাতটা করে পিঠে দেওয়া যায়, একসাথে বসানো যায়। তো প্রথমে একটা একবারেই তোমার একুশটে পিঠে হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো খাপগুলোর মধ্যে আমরা অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম। তো প্রথমবার তো জানি না, মা একটু বেশি বেশি দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আরও একটু কম কম দিতে হবে, কারণ পিঠেটা ফুলে তো আরও আকারটা বড় হয়ে যায়। তো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটার মতো বেজে গেছে। আর পিঠেটা আমরা মানে মিশ্রণটা আমরা রেডি করে প্রায় রেখে দিয়েছিলাম, চারটের দিকে হবে হয়তো, হ্যাঁ ওরম টাইমেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ খাপ খোপগুলোর মধ্যে আমরা দিয়ে দিয়েছি মিশ্রণগুলোকে, আর এইভাবে তিনটে থাক থাকে, তো তিনটে দিয়ে দিলাম। এরপরে এই হাঁড়ির সাথে একটা ঢাকনাও থাকে একদম সেট করা, এই যে দেখতে পাচ্ছ এটা দিয়ে আমরা ঢাকিয়ে রেখেও দিলাম। আর এটা এখন অনেকক্ষণ বসে থাকবে, টাইমটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, ঢাকনাটা খুলে তোমরা দেখেও নিতে পারো মাঝে মাঝে হয়েছে কি না। আর যখন দেখবে এটা ভালো করে ফেটে ফেটে গেছে উপরে, এই যে দেখতে পাচ্ছ এরকম ফুলে একদম ফেটে যাবে, তখনই ভাববে যে পিঠেটা হয়ে গেছে। তো প্রথমবার এত ভালো পিঠে হবে আমরা কিন্তু ভাবিইনি, আর মাও অবাক হয়ে গেছে যে প্রথমবার চেষ্টা করে এত ভালো হয়ে গেছে পিঠেটা। আর এই পিঠেটা কিন্তু পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, নাহলে কিন্তু স্পঞ্জ ভাবটা ঠিকঠাক আসে না। মানে আমার ওই বাড়িতে অনেকবার বানানো হয়েছে, একটু যদি দইটা কম বেশি হয়ে যাবে যে কোনো পরিমাণ, তাহলে কিন্তু এতটা সুন্দর হয় না। তো যাই হোক, মা কিন্তু প্রথমবারই খুব ভালো পিঠে বানিয়েছে। আর মা এমনিতেই অনেক পিঠে বানাতে পারে, অনেক ভালো ভালো পিঠে বানাতে পারে, আর খুব ভালো পিঠে বানায়। তো যাই হোক, এই যে পিঠেগুলো কমপ্লিট। আর এর মধ্যে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, সেটা কি বলতো, এই পিঠের ওপরে যদি আমরা চেরি দিয়ে দিই তাহলে পিঠেটা দেখতে অনেক সুন্দর লাগে। আর চেরি বাড়িতে ছিল কিন্তু দেবো বলে আমাদের দেওয়া হয়নি। তো যাই হোক, নেক্সট বার যখন বসাবো তার মধ্যে আমরা চেরিটা অ্যাড করে দেবো। তো চলো, আমাদের পিঠে রেডি, আমরা এখন খেয়ে দেখি। আর তোমরাও বাড়িতে এইভাবে চেষ্টা করে দেখো, খুবই ভালো লাগে খেতে এই পিঠেটা। যারা একবার খাবে আবার বানাতে ইচ্ছে করবে। আর তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটি থেকে ফিরলো। আর এই যে দেখতে পাচ্ছ চিনি তো একা একা খেলা করেই যাচ্ছে। আর আজকে ওয়েদারটাও একটু গরম ছিল, তো ওই জন্য ও সোয়েটার টোয়েটার তেমন একটা পরেনি। আর চিনি তো অল্পতেই অনেক বেশি গরম লাগে। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই আজকে ডিউটি থেকে ফেরার সময় না এই গাছটা নিয়ে এসছে। এটা একটা তুলসী গাছ, তবে এর নামটা ঠিক আমার জানা নেই। ও কোনো একটা ডাক্তারের বাড়ি থেকে নিয়ে এসছে। এই গাছের নাকি অনেক গুণ রয়েছে, তাই এটাও বাড়িতে লাগাবে। তো যাই হোক, আর আজকে রাত্রিবেলা হচ্ছিলো চিকেন। আর আজকের ব্লগটা আমি কিন্তু বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি, আর এতটাই করেছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। টাটা।